রামুতে স্বল্প খরচে মানসম্মত চিকিৎসা সেবা দিচ্ছেন ডাক্তার মুনতাহা তাসনীম। জানা গেছে, পৈতৃক ও শাশুর বাড়ি রামু উপজেলায় হওয়ায় এখানকার বাসিন্দাদের সহজে উন্নত চিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত নেন ডাক্তার মুনতাহা তাসনীম। তাই শুধু ঢাকায় স্বামীর কর্মস্থল হওয়া সত্ত্বেও তিনি রামু চৌমুহনীস্থ পপুলার প্যাথলজি নামক একটি ক্লিনিকে নিয়মিত রোগী দেখছেন। অন্যান্য চিকিৎসকরা মোটা অঙ্কের ফি নিলেও নামমাত্র ফিতে রোগী দেখেন ডাক্তার মুনতাহা তাসনীম। রোগীর ফি যেমন কম নেন, তেমনি আলট্রাসোনোগ্রাফি সহ অন্যান্য পরীক্ষাও তিনি করেন কম মূল্যে। ফলে দরিদ্র, সুবিধাবঞ্চিত রোগীদের কাছে ডাক্তার মুনতাহা তাসনীম এখন পরিচিত নাম। কেবল চেম্বারে নয়, প্রত্যন্ত এলাকায় গিয়ে ডাক্তার মুনতাহা তাসনীম নামমাত্র ফিতে নারী ও শিশুদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। জানতে চাইলে ডাক্তার মুনতাহা তাসনীম জানান,
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুনতাহা তাসনীম, শ্রদ্ধেয় মরহুম মাস্টার করিম দাস স্যারের পুত্রবধূ, স্বামী মোহাম্মদ শাহনওয়াজ করিম এবং মরহুম সাহেব সুলতানের নাতনি। আমি প্রায় গত এক বছর ধরে এখানে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। আমি বাংলাদেশ মেডিকেল ঢাকা থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছি এবং ঢাকা ইবনে সিনা হাসপাতাল হতে গাইনি বিষয়ে অভিজ্ঞতা অর্জন করেছি। প্রথমে আমি যেহেতু রামুর মেয়ে এবং রামুরই হচ্ছে বউ, এজন্য আমি চাচ্ছিলাম যে আমার জন্মস্থানের লোকজন আছে তাদেরকে সেবা দেওয়ার জন্য আমি মূলত ঢাকা থেকেই এখানে এসেছি এবং আমি খুবই কম খরচে মানসম্পন্ন সেবা দিয়ে থাকি। আমার শ্বশুর ও স্বামীর আদর্শ ধারণ করে সবচেয়ে ন্যূনতম খরচে মানসম্পন্ন সেবা নিশ্চিত করতে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
তার শাশুর আদর্শ শিক্ষক মরহুম করিমদাদ স্যারের শিক্ষা ও মানব সেবায় অনুপ্রাণিত হয়ে তিনি এলাকার অসহায় নারী ও শিশুদের জন্য কম খরচে চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছেন। ডাক্তার মুনতাহার স্বামী ব্যাংকার মোহাম্মদ শাহনেওয়াজ করিম জানান, স্ত্রী ডাক্তার হওয়ার পর আমি তাকে ঢাকায় না রেখে গ্রামে পাঠিয়েছি, যেন তিনি দরিদ্র ও অসহায় মানুষের পাশে থাকতে পারেন। তিনি অর্ধেক খরচে মহিলা, শিশু ও গাইনি রোগীদের সেবা দিচ্ছেন।
আসসালামু আলাইকুম। আমি আমার শ্রদ্ধেয় পিতা মরহুম মোহাম্মদ করিম দাস মাস্টারের ষষ্ঠতম সন্তান। আপনারা জানেন, আমার বাবা শিক্ষকতা পেশায় নিয়োজিত ছিলেন। আমার বাবা দীর্ঘ 40 বছর চাকরি জীবনে একদিনও ছুটি নেননি এবং ঢাকার ইঞ্জিনিয়ার সহ অসংখ্য আলোকিত মানুষ গড়ে দিয়ে গেছেন আমার আব্বা তার জীবদ্দশায়। আমার বাবা বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলে অনেক কমের বিনিময়ে এই এলাকাটাকে আলোকিত করে গেছেন। আমি আমার শ্রদ্ধেয় পিতার এই আদর্শ বুকে ধারণ করে আমার স্বপ্ন ছিল আপনাদের জন্য অসহায় ও দরিদ্র মানুষের জন্য কিছু করার। আল্লাহ পাক আমার স্ত্রীকে ডাক্তার হওয়ার তৌফিক দিয়েছেন। আমার চাকরি ঢাকায় হওয়া সত্ত্বেও পরিবারকে পাঠিয়ে দিয়েছে গ্রামে দরিদ্র অসহায় মানুষের পাশে থাকতে।
ডেস্ক নিউজ, রামুর খবর।